হ্যাঁ মনির ভাই বলতেছে অনেক বিশাল খামার, ব্যাপারটা এরকম না, অল্প কিছু পাখি
খামারে আছে হায়ার মিউটেশনের সব পাখি।
তো এখানে হলো রেড mulakkan lori, একদম লোকাল ব্রিডে, এগুলোর জোড়া মাত্র তিন হাজার টাকা জোড়া।
আছে। পাখি
ভাই এটা কোন মিউটেশনের পাখি?
এটা বলে ক্রেস্টেড ডাব পিজন।
পার্সেন্ট।
জি
হ্যাঁ, টাকা ফেরত।
ডিম বাচ্চা না করলে সম্পূর্ণ এত ভালো, যদি আমি খালি পাখির খালি ভালো বলি তাহলে দাম পড়বে তেরো হাজার টাকা জোড়া।
এটা এটা হবে না।
এই পাখিগুলো ছোটবেলা থেকে আমার কাছে আছে,
তাহলে এটার দাম পাঁচ হাজার, ওটার দাম সাড়ে ছয় হাজার কেন? এটা বয়স
ইয়েলো কালার বলে দাম অনেক বেশি, তাই নিজেরাই পেয়ার নিয়ে নিজেরাই ডিম দিচ্ছে।
এবং এখন
এখন যেহেতু লটির সাথে পেয়ার নিছে এবং ডিমও পেরে দিচ্ছে, আর কষ্ট দিচ্ছি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আজকে পলাশ ভাইয়ের কাছে। তো পলাশ ভাইয়ের বিশাল বড় এক পাখির খামার, আর পাখির খামারটি হলো সবুজ সাজানো ছাদে। তো আজকে আমরা পলাশ ভাইয়ের সাথে কথা বলবো তার খামারটা নিয়ে এবং খামারে যতগুলো পাখি আছে তা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। আসসালামু আলাইকুম পলাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মনির ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মনির ভাই অনেক কষ্ট করে আমার কাছে আসছেন ভিডিও করার জন্য। আমি আন্তরিকভাবে মানে অনেক আমার আমার ভালোবাসার থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
যা যেহেতু আপনি একটা ভালো মানের ইউটিউবার, তো আমার ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার ইউটিউব চ্যানেলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। অস্থির ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার অনেকে আমাকে চেনেন, যেহেতু পাখির সেক্টরে অনেকদিন ধরে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, পাখির ঘর ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আজকে মনির ভাইয়ের ইউটিউব চ্যানেলের অস্থির ইউটিউব চ্যানেলের পাখি ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই মনির ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন আমাকে অনেক পছন্দ করেন, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ একটা ইউটিউব চ্যানেল যারা আমরা করে থাকি তারা কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়। আমরা মূলত হয়তোবা আপনারা ধারণা করতে পারেন ইউটিউব চ্যানেল থেকে অনেক বড় একটা ইনকাম আসে, না, ব্যাপারটা এরকম না। শুধুমাত্র পাখিকে ভালোবেসে আমরা ইউটিউব চ্যানেলের ভিডিওটা মূলত করে থাকি। তো আজকে আমার ছোট খামারের, যেহেতু মনির ভাই বলতেছে অনেক বিশাল খামার, ব্যাপারটা এরকম না, অল্প কিছু পাখি আছে, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানাবো। আবারও সর্বশেষ এতটুকু বলবো, যারা আমার খামারে আসতে চান, আমার লোকেশনটা হলো ঢাকা খিলক্ষেত।
আমার
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেই মনির ভাই, কি বলেন?
জি জি অবশ্যই
যে আমার মোবাইল নাম্বারটা হলো zero one six three one nine three triple five six. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা চাইলে যেদিন আসতে চাবেন আসবেন এবং পাখি দেখে যাবেন
অবশ্যই। দর্শক আপনারা পলাশ ভাইয়ের খামারটা ভিজিট করে যাবেন, দেখে শুনে পাখি নেবেন। তো চলুন পলাশ ভাই আমরা এবার আপনার খামারে যাই, দর্শকদেরকে দেখাই প্রতিটা পাখি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। পনেরো মিনিটে কম।
প্রিয় দর্শক, এ হলো পাখির_ঘর, pakhir khamar পলাশ ভাইয়ের। তো এই খামারে আছে হায়ার মিউটেশনের সব পাখিগুলা, যা আপনারা কখনো অনেক পাখি দেখেন নাই। তা আজকে এই খামারে পলাশ ভাইয়ের খামারে দেখবেন এবং নাম জানবেন এবং দরদার সম্পর্কে সবকিছু বিস্তারিত পলাশ ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি এখানে ringneck, তাই না পলাশ ভাই?
জি, ring red, yellow ring red, red eye, হল্যান্ডের পাখি।
জি
আর এটা হালকা একটু এখন এই মুহূর্তে ফেদার ঝরতেছে, এর জন্য সাইজটা ছোট লাগতেছে। আপনারা চাইলে এই পাখিটা নিতে পারবেন, একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। এর আগে তিনটা বেবি করেছে, এর আগেও তিনটা বেবি করেছে, মানে ওই যতবার ডিম বাচ্চা করে এই পর্যন্ত দুইবার ডিম বাচ্চা করেছে, তিনটা করে বেবি করে, একবার পাঁচটা ডিম দিচ্ছে, আর পরের বার চারটা ডিমে তিনটা বেবি করছে।
জি জি
তো দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ এখানে একটা সুন্দর পেয়ার দেখতেছি এটা।
জি হ্যাঁ, এটা হলো মনির ভাই রেড mulakkan lori. আমি একটু আরো আপনাকে দেখাই, যদি চাইলে আপনি আরো ক্লোজ করতে পারেন। তো এখানে হলো রেড mulakkan lori, একদম লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখি, ক্লোজ রিং এর পাখি।
জি
তো এই পাখির পেয়ারটা যেটা দেখতেছেন একদম পুরো ফুল অ্যাডাল্ট। আমার বাসায় আজকে দেড় বছর ধরে এর মধ্যে মেটিং করতেছে, DNA কার্ড সহ এই পেয়ারটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া, দেখতে পাচ্ছেন DNA কার্ড সহকারে।
জি, DNA কার্ড সহ একদম মানে দুই চার মাসের মধ্যে আশা করতেছি ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।
জি হ্যাঁ, মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার দেখতেছি ভাই পলাশ ভাই।
মনির ভাই, এই পেয়ারটা হল্যান্ডের একদম ডিম বাচ্চা করা, এর আগে দুইবার ডিম বাচ্চা করেছে, গ্যারান্টি একশো পার্সেন্টের একশো পার্সেন্ট।
জি
ডিম বাচ্চা না করলে সম্পূর্ণ টাকা ফেরত। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। সর্বনিম্ন তিনটা করে বেবি করে।
সর্বনিম্ন তিনটা করে।
হ্যাঁ, সর্বনিম্ন এটা চারটা বেবিও আমি পেয়েছি।
বছরে কয়বার দেয় বেবি?
বছরে আমি দুইবার ডিম বাচ্চা করাইতে পারছি।
জি
হয়তোবা যত প্রাপ্ত বয়স্ক হবে, যদি এরকমও হয় যে তিনবারও ডিম বাচ্চা করে, আমার একটা পেয়ার আছে তিনবার ডিম বাচ্চা করে।
জি তিনবার ডিম ডিম বাচ্চা করে।
হ্যাঁ, বছরে তিনবার ডিম বাচ্চা করে।
আসলে আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এখানে এক জোড়া সুন্দর সানকুনুর দেখতেছি পলাশ ভাই।
জি ভাইজান, এটা আমার ঘরের রেজাল্ট করা পাখি, ডাবল রেড ফ্যাক্টর। যেহেতু আপনি ক্লোজ করছেন ভিডিওটা, দেখেন গাড়ের উপরে পর্যন্ত লাল চলে আসছে, আর বুকটাও কিন্তু লাল টকটকে।
হ্যাঁ
আর ওদের রেজাল্ট এত ভালো, যদি আমি খালি শুধু পাখির খালি ভালো বলি তাইলে হবে না, যে এই পাখিগুলো আসলে বিক্রির জন্য না, এরকম একটা পেয়ার।
জি
কিন্তু আমার একটাই চিন্তা ভাবনা, যারা আমার কাছ থেকে পাখি নিবে একদম আমি প্রুফ সহ পাখি গ্যারান্টি দিতে পারি।
জি
কারণ আমি শুধু পাখি কিনেই বিক্রি করি না, আমি এটাকে সময় নেই, সেটা এক বছর দেড় বছর পর্যন্ত ওয়েট করি যে ওরা কিভাবে বাচ্চা করে বা কয় পিস বাচ্চা করে। এটা আমার ঘরের মানে চারটা পর্যন্ত বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
জি পাঁচটা পর্যন্ত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চারটা বাচ্চা করছে, প্রত্যেকটা বাচ্চা আমি ভালো দামে সেল করছি।
জি
এই প্যাকটা যদি কেউ নিতে চায় দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পাখি দেখছি আমি, এর আগে মনে হয় না দেখছি এরকম একটা পাখি। ভাই এটা কোন মিউটেশনের পাখি?
এটা বলে ক্রেস্টেড ডাব পিজন। হ্যাঁ, এটা
হ্যাঁ, আমি মনে হয় এটার এই প্রথম নাম শুনছি, আর এই পাখিটা আমি পাখি দেখছি। পলাশ ভাই।
আচ্ছা, এটাকে অনেকে ঘুঘু পাখি বলে থাকে।
জি
তো এটা দারুণ একটা পাখি এবং এখন বাংলাদেশের জন্য খুব জনপ্রিয় একটা পাখি।
জি
আর এই পাখিটা মূলত আমার খুব পছন্দনীয় পাখি, সেল করার কথা ছিল না, কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে সানকোনর এবং ringneck থাকাতে সাউন্ডে ওরা ডিম পাড়া অবস্থা উঠে যায়।
জি জি
তো যারা নিবে, যারা একটু সাউন্ড কম পাখি পছন্দ করে, তারাই আমার কাছ থেকে পাখিটা নিতে পারবে। একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা জোড়া।
সুন্দর পাখিটি আপনারা মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে একটা একজোড়া সুন্দর দেখতেছি।
জি ভাইজান, এই কোনোটা হলো ডাবল রিফ্লেক্টর, হয়তো বা ঘুরে রয়েছে দেখা আপনারা বুকের কালারটা ঠিক মতো বুঝতেছেন না।
জি,
এটা ডাবল রেড ফ্যাক্টর, অনেকে হাইপার বলে থাকে। একদম কোয়ালিটি সম্পূর্ণ, DNA কার্ড সহ, এর আগে একবার ডিম বাচ্চা করেছে। এটা দাম পড়বে তেরো হাজার টাকা জোড়া।
এটা কি রানিং পেয়ার?
রানিং মানে গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবে, তাও এটা তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
তিন মাসে একবার ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে।
জি
মাশাআল্লাহ, এখানে কিছু সুন্দর পাখি দেখতেছি, দুইটা মিউটেশনের মনে হয়। হ্যাঁ পলাশ ভাই?
জি, একটা হলো আপনার গ্রিন পাইনাপেল কোনোর গ্রিন চিক, যেটা ডাবল রেড ফ্যাক্টর।
জি জি
আরেকটা হলো pineapple conure double red factor, অনেকে হাইপার বলে থাকে।
জি
তিনটা পাইনাপেল কোনোর, তিনটাই মেল পাখি, DNA করার পরে দেখছি।
জি
আর গ্রিন চিক গুলো ফিমেল পাখি। সবচেয়ে মজার বিষয় হলো এই পাখিগুলো ছোটবেলা থেকে আমার কাছে আছে, প্রায় হ্যাঁ দুই বছর পর্যন্ত আমার কাছে আছে, এই পর্যন্ত এই পর্যন্ত কখনো ডিম বাচ্চা করাই নেই।
ছোটবেলা থেকে একবারে। জি
এটার সর্বমোট বয়স আড়াই বছর।
জি
যদি আজকে নিয়ে জোড়া দেন, আমি কথা দিচ্ছি তিন মাসের মধ্যে এগুলো ব্রিডিং এ চলে যাবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, এই পেয়ার গুলো গ্রিন চিকের সাথে পাইনাপেল কোনো মিলিয়ে নিতে পারবেন, এগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া।
তিন মাসের মধ্যে মাত্র দশ হাজার টাকা।
জি
এগুলো কি বাংলার ক্যারাট বলা হয় ভাই?
জি ভাইজান, হ্যাঁ এই এই লাভবার্ড গুলো শরীয়তপুর থেকে আমার এক ভাইয়ের ফার্মে থেকে নিয়ে আসছি, একদম ছোট বাচ্চা, দুই জি দুই মাস তিন মাস বয়স তখন নিয়ে আসছি।
বাংলার ক্যারাট দেখতেই পাচ্ছেন যে সুন্দর কালার গুলা। জি ভাই। জি জি একদম ছোট বাচ্চা নিয়ে আসছিলেন। জি, এগুলা এগুলার বয়স হচ্ছে কিরকম?
এগুলোর বয়স তেরো থেকে চোদ্দ মাস। এর আগে কখনোই ডিম বাচ্চা করাই নেই মনির ভাই এগুলা দিয়ে।
জি
এগুলো যারা নতুন করে খামার করতে চাচ্ছে বা কলোনি করতে চাচ্ছে তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এগুলো পাখি নিয়ে যাবে।
জি
আর এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হলুদটা, মানে এত সুন্দর হলুদ খুব কম পাখিরই হয়।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে, এত সুন্দর হলুদ খুব কম পাখিরই হয়।
হ্যাঁ, যদি কেউ DNA করে নিতে চায় DNA করে নিতে পারবে, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া, DNA করে নিতে চাইলে।
DNA করে নিয়েছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম মানে খালি শুধু ব্রিডিং এ দিবে, যেদিন নিবে ওই দিন থেকে শুরু করে দুই মাসের মধ্যে রেজাল্ট।
ওই দিন থেকে
আর যদি DNA ছাড়া এই মুহূর্তে যা আছে এভারেজ ধরে নিয়ে যায় তাহলে ছয় হাজার টাকা জোড়া।
জি ছয় হাজার টাকা।
জি
দর্শক আপনারা হয়তো বিভিন্ন ভিডিও দেখেন এবং আজকের মতো পলাশ ভাই যে অফার দিচ্ছে হয়তো এরকম অফার কখনো দেখেন নাই বা এই সুযোগ পান নাই। যারাই নিতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পলাশ ভাই, এখানে তো লাভ পাখির অনেকগুলাই দেখতেছি বাংলার ক্যামেরা আমাদের ভাই হিউজ পরিমাণ আছে আপনার খামারে দেখা যাচ্ছে
জি ভাইয়া। হ্যাঁ, লাভবার্ড আমার খুব পছন্দনীয় পাখি, তা আবার red head opaline local ব্রিডের।
লোকাল ব্রিডের।
হ্যাঁ মনির ভাই, এখানে আপনি কিন্তু অনেক জায়গায় অনেক ভিডিও করেন, আপনি দেখবেন যে অনেক জায়গায় পাখির দাম এগুলো চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা জোড়া পেয়ে যায়।
জি জি ভাইয়া,
তো ইম্পোর্টের পাখিগুলো আমি আসলে আমার একদমই অপছন্দনীয় পাখি। অনেকেই বলে যে ভাই অনেক জায়গায় এত কম, আপনার কাছে দাম বেশি কেন? আমার কথা হলো যে যারা আমার কাছ থেকে পাখি নিবে, যখন দাম দিয়ে নেয়, ডিম বাচ্চা করার পরে তাদের মন ভরে যায়, তাদের এই টাকাটার আর কষ্ট থাকে না।
জি হ্যাঁ,
আমি ঠিক ওই জিনিসটাই বলবো যে আমার পাখিগুলো সবার পাখি ভালো, আমার পাখি তাদের থেকেও খারাপ না, আমার পাখিও ভালো। এগুলো DNA করা লোকাল ব্রিডের পাখি, DNA সহ আপনারা পেয়ার নিয়ে যাবেন, সর্বোচ্চ দুই মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর পাখিগুলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পলাশ ভাই খামারে এখানেও দেখতেছি অনেকগুলো পাখি। পলাশ ভাই, এই বাংলার ক্লাসটা কোন মিউটেশন?
এটা red head lutino opaline
এটা তো ভাই এভেলেবেল পাখি তাই না?
অ্যাভেলেবেল পাখি, কিন্তু এই পাখিটার চাহিদা যত জীবন লাভবার্ড থাকবে তত জীবন এই এই পাখির চাহিদা থাকবে।
জি, মানে এই পাখিটা হলো সবারই জনপ্রিয় পাখি, লাভ পাখির এই পাখিটা সবারই জনপ্রিয় পাখি।
জনপ্রিয় পাখি, রাইট, সবারই জনপ্রিয় পাখি রেড হেড অপার লাইন।
জি
আর যারা নতুন খামার করবেন বা লাভবার্ড নিয়ে পালতে চাচ্ছেন, দরকার পড়লে আপনারা একদম বাচ্চা থেকে শুরু করেন, কিন্তু রেড হেড অপার লাইন দিয়ে শুরু করেন।
জি
অন্য অন্য মিউটেশনের লাভবার্ড গুলো চাহিদাটা অত পাওয়া যায় না।
জি
আপনারা বলেন যে ভাই পাখি এত পাখি কিনবো, বিক্রি করবো কার কাছে? আমি আপনাদের বলবো যারা আমার কাছ থেকে পাখি নেবেন তাইলে আমার কাছে যে কোনো সময় আপনারা বিক্রি করতে পারবেন, বেবির থেকে শুরু করে বড় পাখি পর্যন্ত।
বিক্রি করতে পারবেন। জি
কারণ আমি কেনা বেচা দোনোটা করে থাকি, দাম বাজার অনুযায়ী কম পাবেন না, বরঞ্চ বেশি দিয়ে কিনবে ইনশাল্লাহ। এখানে যে পাখিগুলো দেখতেছেন মনির ভাই, এগুলো red head opaline semi adult থেকে অ্যাডাল্ট পাখি।
জি
এখানে সেমি অ্যাডাল্ট যে পাখিগুলো মাথা দেখেন অল্প অল্প লাল কম আছে, ওই পাখিগুলো জোড়া দাম পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া।
জি জি মাত্র চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর যেগুলো পুরো ফুল অ্যাডাল্ট আছে সেগুলো দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
জি
এখন দেখেন এখানে বাম সাইডে যে রেড হেড অপার লাইন একদম কালারফুল দেখতেছেন, উপরের পাখিগুলো আমি সাড়ে ছয় হাজার পেয়েছি।
জি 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 জি
ওই পাখিটা আর এই পাখিটা কিন্তু সেম, বুঝবেন না।
জি
তাহলে এটার দাম পাঁচ হাজার, ওটার দাম সাড়ে ছয় হাজার কেন? এটা বয়সের ডিফারেন্স এবং ব্রিডিং পেয়ারের ডিফারেন্স।
সাড়ে ছয় হাজার টাকা বয়স বয়সের ডিফারেন্স। জি
আমি অন্যান্য মানুষের মতো মিথ্যা কথা বলে পাখি বিক্রি করি না, ওর মধ্যে যা আছে তাই বলে দেবো ইনশাল্লাহ।
জি আর আপনারা যারা পাখি পালার শখ করছেন বা চিন্তা করছেন পালবেন, তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পাখিটা দিয়ে আপনারা শুরু করেন প্রথমে। পলাশ ভাই, এখানে দুইটা।
মিউটেশন দেখতেছি।
জি, এখানে রেড হেড অপারলাইন একটা পেয়ার আছে। পেয়ারটা আমি এখানে ডিম বাচ্চা কখনোই করাই নেই, একদম অ্যাডাল্ট একটা পাখি।
জি,
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
মাত্র পাঁচ হাজার।
জি, যেহেতু ডিম ডিম বাচ্চা করি নেই, আর এটার জন্য যেমন ছয় হাজার পাখিগুলো ডিম বাচ্চা করা, ওইগুলো গ্যারান্টি আছে।
জি জি
আর পাঁচ হাজার টাকা যেহেতু দামটা কম, ডিম বাচ্চা করাই নেই, এটার গ্যারান্টি কিন্তু দিচ্ছি না।
জি
হ্যাঁ, আর এখানে গ্রিন ফিশার আছে একটা, এটা হলো ফিমেল পাখি, এটার দাম তিন হাজার টাকা। আর লটিনো রেড আই ফিশার একটা মেল আছে DNA করা, ওটার দাম হলো ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন যে পলাশ ভাইয়ের খামারে লাভ পাটের মানে হিউজ পরিমাণ কালেকশন আর সুন্দর সুন্দর মিউটেশন গুলা শেষই হচ্ছে না। পলাশ ভাই আপনি কি লাভ পাট দিয়ে শুরু করলেন? এত পরিমাণ লাভ পাট আপনার?
এত পরিমাণ লাভবার্ড, আসলে লাভবার্ড আমার ভালো লাগে। এবং যা পাখি দেখতেছেন ভাই, আমি মনে করেন আপনার থেকে আমি পাখি কিনছি, কিনে কিন্তু আমি বিক্রি করি না।
জি
এই পাখিগুলো আমার কাছে রেখে দেয়, কোনটা ছেলে মেয়ে ওটা DNA করি এবং কোনটা মেটিং করতেছে বা সুস্থ আছে কিনা সব ওকে করে আমি পাখি সেল করি।
জি
আরেকটা সবচেয়ে মজার বিষয় হলো, আমি কিন্তু কোনো হাট বাজার থেকে পাখি কিনি না, একদম খামার দেখে দেখে যারা লাভবার্ড নিয়ে কাজ করে, লাভবার্ডের ভালো মিউটেশন নিয়ে কাজ করে, তাদের কাছ থেকে আমি পাখি কিনি।
জি জি,
আমি এলোমেলো জায়গা থেকে পাখি কিনি না।
একবারে খামার থেকে
আর এখানে লাভবার্ড আছে সর্বনিম্ন দুই হাজার টাকা, সর্বোচ্চ চার হাজার টাকা, প্রত্যেকটা ছেলে পাখি।
প্রত্যেকটা ছেলে পাখি এখানে যা আছে।
জি জি
মাশাআল্লাহ, এখানেও সুন্দর একটা লাভ পাটের মিউটেশন দেখতেছিলাম। পলাশ ভাই, এটা কোন মিউটেশন?
ভাই, এটাকে অনেকেই ইয়েলো কলার বলে, ইয়েলো কলার বলে দাম অনেক বেশি চায় এবং অনেকেই প্রতারিত হয়েছে এই পাখিটা নিয়ে।
জি জি
তো এটা মূলত মিউটেশন হলো চিক মার্ক, ইয়েলো কালারের মতোই দেখতে, কিন্তু গলার নিচে লাল হবে, চিক মার্ক।
জি, ঠিক মাস।
আর এটা একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে। দাম পড়বে আজকে আপনার ইউটিউব চ্যানেল, যেহেতু নামটাও অস্থির, দামটাও আজকে অস্থির দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা জোড়া।
জি জি, মাত্র সাত হাজার টাকা এই সুন্দর মিউটেশনটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এখানেও সুন্দর একটা মিউটেশন দেখতেছি লাভ পাটের।
জি ভাইজান, এই লাভবার্ডের মিউটেশনটা হলো ইউইন লাভবার্ড।
জি,
ইউইন লাভবার্ড খুবই জনপ্রিয় একটা পাখি, দুইটাই DNA করা, ব্রিডিং পেয়ার এবং গ্যারান্টি সহকারে নিবে। দাম পড়বে মাত্র বারো হাজার টাকা জোড়া।
মাত্র বারো হাজার টাকা জোড়া।
জি,
লাভ পাটের কালেকশন শেষই হচ্ছে না পলাশ ভাইয়ের খামারে, দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর কালেকশন।
এগুলো অফলাইন, এখনকার জন্য খুব জনপ্রিয় একটা পাখি, গ্রিন অফলাইন।
জি,
গ্রিন অফলাইন এখানে একটা মেল আছে স্প্লিট ইনো পসিবল, আর একটা পেয়ার আছে ওটাও মেলটা স্প্লিট ইনো পসিবল আর ফিমেলটা হলো গ্রিন অফলাইন। তো এখানে যে পেয়ারটা আছে পেয়ারটার দাম পড়বে DNA করা দশ হাজার টাকা, আর মেলটার দাম পড়বে ছয় হাজার টাকা।
কম দামই দিচ্ছে পলাশ ভাই পাখিগুলো, দেখতেই পাচ্ছেন।
এটা কোন মিউটেশনের?
এটা হলো প্যাস্টেল অফলাইন, গায়ের রংটা দেখেন হলুদ, মাথাটা টকটকে লাল।
জি হ্যাঁ,
এটা প্যাস্টেল অফলাইন মেল পাখি, DNA করা।
জি জি,
যদি কেউ সিঙ্গেল DNA করা মেল নিতে চান মেলটা নিতে পারবেন, দাম পড়বে ছয় হাজার টাকা এক পিস।
এক পিস ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, না এই পাখি পাওয়া যায় না, আর এই পাখিগুলো পাওয়া গেল ইম্পোর্টের পাখি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের পাখি।
হাটে তো খুব কমই দেখা যায় পাখিগুলা, হ্যাঁ পাওয়াই যায় না ইম্পোর্টের।
দেখা গেছে যে খোলা বাজারে বিক্রি করে থাকে।
আপনারা যারা কম দামের পাখি খোঁজ করছেন তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। পলাশ ভাই আজকে দিচ্ছে এগুলোর পরে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে, একবারে কমে রাখবে, ঠিক না পলাশ ভাই?
জি মনির ভাই, আপনার ইউটিউব চ্যানেলের জন্য আজকে যারা লাভবার্ড নিয়ে একটু কাজ করতে চাচ্ছে বা যারা নতুন, মানে শখ আছে কিন্তু দাম দিয়ে পাখি কিনতে চাচ্ছে না, হ্যাঁ হয়তো বা বাবা মা কিনে দিচ্ছে না বা বলতেছে এত দামি পাখি কেন কিনবা প্রথম অবস্থায়, শিখো, তাদের জন্য আজকে এই পেয়ার, তাদের জন্য এই পেয়ারটা একদম রিজনেবল।
জি জি জি
গ্রিন কালার যেগুলো দেখতেছেন এগুলোর মাথা টকটকে লাল হয়ে যাবে, এগুলোর জোড়া মাত্র তিন হাজার টাকা জোড়া।
জি, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, এখন এই জায়গায় ব্লু আছে, ব্লু কালারও মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। যেগুলো পুরো ফুল অ্যাডাল্ট ব্লু কালার ওইগুলো হলো চার হাজার টাকা জোড়া। এক জোড়া অরেঞ্জ রেড অপার লাইন আছে, হলুদের মধ্যে অরেঞ্জ কালার, ওটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া।
জি জি, বলছিল যে পলাশ ভাই আজকে অবিশ্বাস্য একটা অফার দিয়ে দিব, সেটাই দিয়ে দিল মাত্র। আপনারা শুরু করে দেন। মাশাআল্লাহ, এখানে সুন্দর মিউটেশনের পলাশ ভাইয়ের কাছে লাভবার্ড দেখতেছি। পলাশ ভাই, এগুলো কি রানিং করে নাকি?
জি ভাইজান, এগুলো এখানে সেমি অ্যাডাল্ট থেকে রানিং আছে। কিছুক্ষণ আগে বললেন যে একটা অফারের কথা, অফার একটা দিয়েছি।
সিমেন্ট রানিং আছে। জি জি
আর এটা যারা, এই পাখিটা কিন্তু অনেকেরই পরিচিত একটা পাখি, গ্রিন ফিশার।
জি
এখানে গ্রিন ফিশার আছে, একটা আছে ইয়েলো, ইয়েলো ফিশারের থেকে লাইন ফিশার, ব্লু মাছ।
জি।
এখানে সর্বনিম্ন হইলো তিন হাজার টাকা জোড়া, সর্বোচ্চ চার হাজার টাকা জোড়া। বয়স অনুযায়ী দামটা এক হাজার টাকা ডিফারেন্স, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং সুস্থ সবল পাখি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে খামার থেকে পাখি কিনলে লাভবান হবেন। আপনারা খামারের ভিডিও দেখেন এবং দোকানের ভিডিও দেখেন, অনেক ডিফারেন্স, লাভবার্ড পাখির অনেক ডিফারেন্স দাম। তো আপনারা আশা করি যে পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খামারের অ্যাক্টিভ পাখিগুলো নেবেন। যারা লাভবার্ড পাখি পালতে শখ করছেন তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পলাশ ভাই, এখানেও লাভবার্ড দেখতেছি কয়েক কিছু।
জি ভাইজান। জি, এখানে আছে হলো গ্রিন অফলাইন স্প্লিট ইনো দুইটা মেল, আর আছে হলো ফিমেল আছে দুইটা, একটা সিঙ্গেল মেল আছে।
জি
তো এখানে দুইটা পেয়ার আছে, একটা সিঙ্গেল মেল আছে।
জি,
এই পাখিগুলো দশ হাজার টাকা জোড়া, DNA করা।
DNA করা একবারে।
হ্যাঁ, দশ হাজার টাকা জোড়া,
মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া পাখি দেখতেছি। পলাশ ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে DNA কার্ড সহ নেবেন।
জি
আর এটা এর আগে ডিম বাচ্চা দুইবার করেছে, এখন ব্রিডিং এ দেওয়া হয়নি। গরমটা কমার সাথে সাথে ব্রিডিং এ দিতে পারবেন যদি কেউ নিতে চান।
জি
ডাবল রেড ফ্যাক্টর, অনেকে হাইপার বলে, তো এটা হাইপার না, ডাবল রেড ফ্যাক্টর, দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
জি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই পাখিটি। এবার আমরা চলে আসি কিছু কোকাটেল পাখির কাছে। তো পলাশ ভাইয়ের কাছে এখানেও কিছু কোকাটেল পাখি দেখতেছি। পলাশ ভাই, এখানে দুইটা মিউটেশন কোথায় চলে?
জি হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে কনফার্ম পেয়ার, যেটা পিছনে ঝুলতেছে, গ্রে কালারের সাথে লটিনো।
জি
ওদের ডিম বাচ্চা করলে বেশিরভাগই লটিনো বেবি আসে, গ্রে এবং লটিনো।
জি জি,
এই হ্যাঁ, লটিনোটাই বেশি আসে।
দুটো মিলে মিলেই আসতে পারে। জি
আর এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা।
জি,
আর উপরে দুইটা ফিমেল আছে লটিনো পালের, ওইগুলো পার পিস তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার করে।
জি,
মাশাআল্লাহ, এখানে এক জোড়া সুন্দর সানকুনো দেখতেছি। পলাশ ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং, ডিম বাচ্চা করা। মেল পাখিটা তো অসম্ভব সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ, অসম্ভব সুন্দর।
পিছনে কালারটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কালার আসছে। ফিমেলটাও সুন্দর। এটা এটা এই মুহূর্তে ফিমেলটা হালকা একটু মন্টিং এ আছে।
জি,
ডিম বাচ্চা করার পরে যখন পাখি রেস্টে চলে যায় তখন একটু মন্টিং এ যায়।
মন থেকে যায়।
আর এই পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি। আপনার ইউটিউব চ্যানেলের জন্য আজকে অস্থির দাম, অস্থির ইউটিউব চ্যানেলের জন্য একদম তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন, তাও আবার DNA কার্ড সহ, যেটা বাজার থেকে নেওয়া সম্ভব না, শুধুমাত্র পলাশ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, DNA কার্ড সহ। না, এক আবার ব্রিডিং পেয়ার গ্যারান্টি পাচ্ছেন।
জি, এইখানে অসাধারণ এক জোড়া দেখতেছি পলাশ ভাই।
হ্যাঁ, এটা সানকোনো ডাবল রেড ফ্যাক্টর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
আর এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করেছে, DNA কার্ড সহ, দাম পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া।
মাত্র চল্লিশ হাজার টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ, এখানে এক জোড়া কোকাটেলের পেয়ার দেখতেছি পলাশ ভাই।
হ্যাঁ, এই কোকাটেলের লটিনোটা হলো পাল ফিমেল, আর মেলটা কিন্তু ভাই অ্যালবিনো।
জি, মেটা অ্যালবিনিও।
আমি হ্যাঁ আমি আসলে পেয়ারটা দিতে চাই নাই, এক খাঁচায় রাখাতে ওরা নিজেরাই পেয়ার নিয়ে নিজেরাই ডিম দিছে।
জি
মেলটা আপনি দেখাইতে চাইলে দেখাইতে পারেন।
হ্যাঁ, অবশ্যই দেখা দিচ্ছি আমি দর্শকদের।
আর এই মেলটা অনেক মানে ডিমকে বা বেবিকে অনেক কেয়ার করে, কারণ এটার ফিমেল মেলটার ফিমেল মারা যাওয়ার পরে আমি এক খাঁচায় রেখে দিছিলাম।
হ্যাঁ পলাশ ভাই। জি জি,
তো এখন যেহেতু লটিনের সাথে পেয়ার নিছে এবং ডিমও পেরে দিছে, আর কষ্ট দিচ্ছি না। ওদের কি বেবি আছে দেখতে চাচ্ছি, বা যারা নিবে ইনশাল্লাহ আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। একদম বক্স এবং বাবা মা সহ পুরো ফুল প্যাকেজ একদম নয় হাজার টাকা।
একবারে পুরো প্যাকেজ নয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম বক্স, ডিম এবং বাবা মা সহ নয় হাজার টাকা।
দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে বক্স, একবারে বক্স সহকারে আপনাদেরকে নয় হাজার টাকা প্যাকেজটা দিয়ে দিচ্ছে এই সুন্দর জোড়াটার। মাশাআল্লাহ, এখানেও কিছু কিছু মিউটেশনের লাভবার্ড পাখি দেখতেছি।
জি ভাই,
বললাম না যে পলাশ ভাইয়ের কাছে অসাধারণ কিছু পাখি আছে, সেটাই দেখা যাচ্ছে আজকে, যেটা হায়ার মিউটেশন বলা হয়। পলাশ ভাই, এগুলা কোন মিউটেশন?
এটা তিনটা মিউটেশন আছে, তিনটা মিউটেশনের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ মিউটেশন।
জি
এখানে গ্রিন অফলাইন একদম ক্লিয়ার মাথা, ইউইন আছে, একটা আছে ফেলো রেড আই।
জি,
তো এখানে যে পেয়ারগুলো আছে, পেয়ারগুলো DNA কার্ড সহ নিতে পারবেন। তিনটা পেয়ার আছে, তিনটা পেয়ার দশ হাজার থেকে তেরো হাজার টাকার মধ্যে পেয়ার।
মাত্র।
এখানে সুন্দর একটা পাখি দেখতেছি,
এটা ক্রিমসন বেলি ভাই, এটা এক পিস না দুই পিস আছে, এটা সেল হয়ে গেছে মনির ভাই।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা একদম রেজাল্ট করা, আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এটা আমি সেল করছি, এটা তিরিশ হাজার টাকা সেল করছি।
জি
এখন এই মুহূর্তে আলাদা রাখার একটাই কারণ যে ওরা প্রচুর পরিমাণে মেটিং করতেছে।
জি
দেখা গেছে যে এরকমভাবে মেটিং করলে অনেক সময় দুর্বল হয়ে যায় বা ডিম পেড়ে দেয়, যেহেতু বক্সটা দিতে পারতেছি না এর জন্য এটা সেল হয়ে গেছে, যেহেতু এটা সেল করবো না, সেল তো হয়েই গেছে।
জি জি। তবে এরকম চাইলে পলাশ ভাই দিতে পারবে আপনাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
পলাশ ভাই, এখানে সুন্দর এক জোড়া পাখি দেখতেছি, পাইনাপেল।
এখানে পাইনাপেল কোনোর একটা মনে হয় গোসল করে ফেলছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি গোসল করে ফেলছে।
হ্যাঁ, গোসল করে ফেলছে, ফিমেল পাখিটা গোসল করছে, মেল পাখিটা পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর এবং ডিএনএ কার্ড আছে, ব্রিডিং পেয়ার, গ্যারান্টি হলো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি।
দাম পড়বে মাত্র দশ হাজার টাকা জোড়া।
পলাশ ভাইয়ের খামারে প্রতিটা পাখি সুন্দর করে সাজানো গোছানো, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানেও এক জোড়া সুন্দর পাখি দেখতেছি। পলাশ ভাই, এটাও কি রানিং পেয়ার?
এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং রেজাল্ট করা পাখি।
জি,
এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা মাত্র এই পেয়ারটা।
জি, এই পেয়ারটা একদম রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য আট হাজার টাকা জোড়া।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পলাশ ভাইয়ের খামারটার যতগুলি পাখি আছে দেখাচ্ছি আপনাদেরকে। তবে এক পর্বতে প্রতিটা পাখি দেখানো সম্ভব না, তার জন্য আমরা এখানে ভিডিওটা শেষ করব। আবার দ্বিতীয় পর্বেতে আবার অন্য যে পাখিগুলো আছে পলাশ ভাই আপনারা দেখতে পারবেন আরেকটা ভিডিওতে। তো আজকের মতো এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো পলাশ ভাই, এখানে সহজে যাতে আপনার কাছে আসতে পারে, কেউ আসতে আপনার খামারটা ভিজিট করার জন্য কিভাবে সহজে আসা যায় এবং ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশনটা হলো ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে।
জি
মোবাইল নাম্বারটা হলো zero one six three one nine three তিনটা ফাইভ সিক্স। আর আপনারা যারা আজকে অস্থির পাখির ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, সবার কাছে অনুরোধ থাকবে, শুধু চ্যানেলটা দেখলেই হবে না, চ্যানেলটা চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন।
জি
কারণ আপনাদের মূল্যবান কমেন্ট বা লাইক শেয়ারের মাধ্যমে আমরা নতুনত্ব পাখির ভিডিও করার উৎসাহ জাগে এবং আমরাও যারা খামারে আছি বা যারা পাখি বেচা কিনা করি তাদেরকেও অনেক ভালো লাগা থাকে যে ভিডিওটা অনেকটুকুই ভাইরাল হয়েছে বা অনেকেই দেখছে।
জি।
তো এর জন্য আবারও রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল যারা মূলত দেখেন পাখির ঘর ইউটিউব চ্যানেল, তারাও চেষ্টা করবেন ভাইয়ের চ্যানেলটা একটু দেখে আসার জন্য। ভালো লাগলে অবশ্যই, জোরের কিছু না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সুন্দর একটা সময় দিয়েছেন এবং আমার পাখির খামারের ভিডিও সবার মাঝখানে তুলে ধরেছেন।
পলাশ ভাই, আপনাকেও ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আর আপনার এই সুন্দর খামারটা দর্শকদেরকে শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।